পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী তুমি কি অনুমান করতে পারো? হাতি? গণ্ডার? না, তোমার ভাবনাতেও আসবে না যে ছোট্ট পিঁপড়াই অনুপাতে চ্যাম্পিয়ন। আজ আমরা দেখব তিনটি প্রাণীর শক্তির চমকপ্রদ তুলনা। তুমি শেষ পর্যন্ত হিরোকে তা জানবে। ছোট হলেও দুনিয়ার সবচেয়ে শক্তিশালী প্রাণী হলেও পিঁপড়া। একটি 5 গ্রামের পিঁপড়া নিজের ওজনের 50 গুণ ভারী বস্তু তুলতে পারে। কল্পনা করো, মানুষের শরীরে এই শক্তি থাকলে আমরা প্রায় 4 টন ভারী বস্তুও তুলতে পারতাম। ছোট দেহে বিশাল শক্তি, পিঁপড়া প্রকৃতির ছোট্ট শক্তি চ্যাম্পিয়ন। এখন আসি বিশাল হাতি। 6000 কেজির এই দৈত্য প্রায় ওজনের 30-50% পর্যন্ত ভারী বস্তু সরাতে পারে, অর্থাৎ প্রায় 1800 থেকে 3000 কেজি। দেহ বড়, শক্তি বিপুল, কিন্তু অনুপাতে পিঁপড়ার চেয়ে অনেক কম। এবার দেখা যাক গণ্ডার। 2000 কেজি ওজনের এই বিশাল প্রাণী ওজনের 1 থেকে 2 গুণ পর্যন্ত শক্তি ব্যবহার করতে পারে। ঝাঁপিয়ে আক্রমণ বা ভারী বস্তু চাপা দেওয়ার সময় তাদের পেশি একেবারেই চমকপ্রদ, কিন্তু অনুপাতে পিঁপড়ার চ্যাম্পিয়নত্ব এখনও অমোচনীয়। তুলনা করলে ওজনের অনুপাতে চ্যাম্পিয়ন হল পিঁপড়া। পিঁপড়া 50 গুণ, গণ্ডার 1 থেকে 2 গুণ, হাতি 0.3 থেকে 0.5 গুণ। ছোট প্রাণীও বড়দের হার দিতে পারে।